সবাইকে অ-বা-ক করে বিএনপির নেতৃত্বে অন্যরকম কিছু ঘটতে পারে কিনা এরকম গুঞ্জন অলরেডি বাজারে ছড়িয়ে পড়ছে। খুবই ইন্টারেস্টিং আলাপ দর্শক। এবং একই সাথে অনিবার্যভাবে যে প্রশ্নটা চলে আসে, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কি হবে? তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অধ্যায় যে বিএনপিতে শেষ হতে যাচ্ছে, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুঝে গেছেন। দর্শক, একটা খবর, বিএনপির মহাসচিব হওয়ার গুঞ্জন কর্নেল অলির, এবং কর্নেল অলি এ বিষয়ে প্রতিক্রিয়াও জানিয়েছেন। কর্নেল অলি বিএনপির সাবেক নেতা, হ্যাঁ বড় নেতা, এবং তিনি এখন অন্য একটা দলের প্রধান, এলডিপির প্রধান। তা আবারও তিনি বিএনপিতে ফিরবেন, তারপরে মহাসচিব, অস্থায়ী বা ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে দায়িত্ব নেবেন, এরকম একটা গুঞ্জন কেউ কেউ ছড়িয়ে দিচ্ছে। এবং কর্নেল অলির কাছে শেষ পর্যন্ত প্রশ্নও গিয়েছে। যদি সেটা হয় তাহলে তো সবাই সবাই অবাক হবে যে কি হয়ে গেল, যেখানে মহাসচিব হওয়ার দৌড়ে রুহুল কবির রিজভী এগিয়ে, গয়েশ্বরচন্দ্র রায়ের নাম শোনা যাচ্ছে, তারেক রহমানের খুব আস্থাভাজন, তো সেখানে কর্নেল অলি উড়ে এসে জুড়ে বসবেন। বিএনপি কি এতটা দেউলিয়া দল যে অন্য একটা দল থেকে এনে ভারপ্রাপ্ত মহাসচিব বানাতে হবে, যিনি দল থেকে চলে গিয়েছিলেন বা বের করে দেওয়া হয়েছিল? How is it possible? যাই হোক দর্শক, এটা আওয়ামী লীগের প্রোপাগান্ডা, এর কোনো সত্যতা নেই। অনেকে এটা শুনে অবাক হচ্ছেন, আমাদের কাছে মেসেজ করছেন ভাই সত্যতা কি? আমরা খোঁজ খবর নিয়েছি, it's absolutely false, এরকম কোনো সম্ভাবনা নেই। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে মহাসচিব থাকছে না, এটা মোটামুটি নিশ্চিত বলা যায়। সামনে কাউন্সিল হলেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়াদ শেষ হয়ে যাবে, অন্য কেউ মহাসচিব হবেন, রিজভী এগিয়ে আছেন। তবে এটা মির্জা ফখরুলও জানেন, এজন্য দেখেন মির্জা ফখরুল প্রয়োজনের অতিরিক্ত সিঙ্গাপুরে থাকলেন, সিঙ্গাপুর থেকে ফিরলেন, কিন্তু ফিরে রাজনীতিতে সক্রিয় হবেন কিনা সেটা নিশ্চিত বলছেন না, অথচ তিনি সিটিং মহাসচিব। তিনি বলছেন পরিবেশ পরিস্থিতি বুঝে রাজনীতিতে সক্রিয় হবে কিনা সিদ্ধান্ত নিব। তিনি বলছেন দলের হাইকমান্ডের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব। এর মানে তার মেয়াদ যে শেষ, এটা তিনি এই ঘটনা মির্জা ফখরুল বুঝে গেছেন। আর কর্নেল অলির মহাসচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন দলে ফিরে, এই যে গুঞ্জন, এটা আমি ব্যক্তিগতভাবে পুরোপুরি ফলস মনে করি। কিন্তু কর্নেল অলি কি মনে করেন এটা একটু আপনাদেরকে জানাতে চাই, এটার একটা তাৎপর্য নিঃসন্দেহে রয়েছে। অস্থায়ী মহাসচিব হয়ে বিএনপিতে যোগ দিচ্ছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি, অবসরপ্রাপ্ত অলি আহমেদ। রাজনৈতিক অঙ্গনে এমন গুঞ্জন চলছে কয়েকদিন ধরে, এ বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন কর্নেল অলি আহমেদ। রাজধানীর একদিন আগের দুই দুই দিন আগের কথা, তিনি একটা ইফতার মাহফিলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমিও গুঞ্জন শুনেছি, আমার ইনফরমেশন গুঞ্জনের মধ্যেই সীমাবদ্ধ। এর মানে এরকম কোনো প্রস্তাব তার কাছে যায়নি, এজন্য তিনি সাফ জানিয়ে দিয়েছেন এটা গুঞ্জন।
কোনো কোনো গণমাধ্যম কর্নেল অলির বিএনপিতে যোগদানের খবর বেরিয়েছে। বলা হচ্ছে বিএনপি ছেড়ে যাওয়া এই নেতা আবার ফিরছেন বিএনপিতেই, নেতৃত্ব দেবেন সামনে থেকে, এরকম একটা কথা বলার চেষ্টা করা হচ্ছে। তবে বিএনপিতে ফিরতে চাওয়াটা অসম্ভব নয়, যেহেতু কর্নেল অলির প্রজেক্ট তেমন সফলতা পায়নি, রাজনীতিতে আলাদা কোনো তাৎপর্য এলডিপি নেই। তবে শেষ জীবনে রাজনীতিতে ভালো করার জন্য বা এটা ফিরতে পারেন, অসম্ভব নয়। যদিও এই পর্যায় থেকে ফিরে আসার এক্সাম্পলও কম। আওয়ামী লীগ কিংবা বিএনপি থেকে হেভিওয়েট নেতারা যারা বের হয়েছে তারা আসলে শেষ পর্যন্ত দলের মধ্যে রিপেট্রিয়েট হয়নি। এজন্য ইচ্ছা প্রকাশ করলেও বিএনপিও এটাকে ভালোভাবে নেবে না, আর কর্নেল অলি এমনকি স্থায়ী কমিটির পদও পাবেন না সরাসরি। তিনি ভাইস চেয়ারম্যান বা চেয়ারপারসন উপদেষ্টা এরকম একটা পদ সর্বোচ্চ পেতে পারেন, আর সেই পদ নিয়ে তিনি ফিরবেন বলেও মনে হচ্ছে না। অতএব let alone মহাসচিব, দলের সাধারণ সদস্য হিসেবে ফেরার সম্ভাবনা কর্নেল অলির নেই, এটা একটা বিষয়। যেমন আওয়ামী লীগের বঙ্গবীর কাদের সিদ্দিকী, ডক্টর কামাল, এরাও নাকি কোনো কোনো সময় ফেরার আকুতি প্রকাশ করেছেন, কিন্তু Awami League didn't accept. Accept করার কারণ নেই, এটা হয় না, বাংলাদেশের কালচারে এটা যায় না। এবং এক এক সময় এক এক দলে যাওয়া এটা জনগণের কাছেও বা যারা ত্যাগী নেতা তাদের কাছেও ভালো হিসাবে গ্রহণযোগ্য হবে না। এইসব বিষয়ে জানতে চাইলে এড়িয়ে যান এবং বলেন আমি তো একটা দলের প্রধান আছি। তাহলে দর্শক, আমরা যতটুকু জানি, একটু খোঁজ নিয়েছি যে সাধারণ সদস্য হিসাবে বা অন্য কোনো পদে ফেরার কথাবার্তা কিছুটা হয়েছে, it's true, কিন্তু মহাসচিব হবেন অমুক তমুক এগুলো ভুয়া এবং এটা কখনোই বিএনপি মানবে না। বিএনপি করেনি, সেই কত বছর আগে বিএনপি থেকে চলে গিয়েছে, হঠাৎ করে অন্য একটা দলের লোক ভাড়া করে এনে বা উড়ে এসে জুড়ে বসিয়ে তাকে মহাসচিব বানাবে, এটা বিএনপির মতো এক এত বড় একটা দলে আদৌ কি সম্ভব? একটু কল্পনা করেন, ইম্পসিবল। এবং দেখেন আরেকটা বিষয় বলবো যে বি চৌধুরী বিএনপি থেকে চলে গিয়েছেন এবং তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, রাষ্ট্রপতি থেকে তাকে একেবারে অভিশংসন করা হয়েছিল। সেই বি চৌধুরী তিনি বিএনপির সাথে মিলেও কিন্তু রাজনীতি করেছেন একই বলয়ে, কিন্তু শেষ পর্যন্ত আবার আওয়ামী বলয়ে চলে কালের বিবর্তন হারিয়ে গিয়েছেন। তো এরকম যে আসলে এই যারা বিএনপিতে একবার বের হয় তাদেরকে বিএনপি বিশ্বাস করে না, কখন কোন দলে যায়, কখন কোথায় পোল্ট্রি মারে বলা যায় না। আপনাকে যদি মহাসচিবের দায়িত্ব দেওয়া হয় তাহলে আপনি কি রাজি হবেন? এমন প্রশ্নের জবাবে কর্নেল অলি বলেন, হাইপোথেটিক্যাল বা সম্ভাব্য বিষয় নিয়ে রমজান মাসে আলোচনা করা কি ঠিক হবে, যেখানে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি মিথ্যা বলার জন্য, হারাম খাওয়ার জন্য, অন্যায় কাজ করার জন্য, আজকে আবার আরেকটি অন্যায় কাজ করে রোজা নষ্ট করে লাভ আছে? মানে এটা পুরোটাই গুজব। তবে হ্যাঁ, আমার কাছে তথ্য অনুযায়ী জাস্ট ছোট কোনো পদে ফেরার প্রস্তাব বা আলাপ আলোচনা কিছুটা হয়েছে, ওইগুলোই তথ্য এসেছে, আর ওই তথ্যই ইনিয়ে বিনিয়ে একটু রং মাখিয়ে বিভিন্ন গণমাধ্যম প্রচার করার চেষ্টা করেছে।